কুরুক্ষেত্রের যুদ্ধে চক্রব্যূহের রহস্য। কুরুক্ষেত্রের যুদ্ধ যখন চলছে তখন একদিন কৌরব পক্ষের প্রধান সেনাপতি দ্রোণাচার্য এক ভয়ঙ্কর বুদ্ধি আঁটলেন। তিনি এমন একটি সামরিক বিন্যাস তৈরি করলেন যা দেখতে ঠিক যেন একটি বিশাল ঘূর্ণায়মান চাকা বা পদ্মফুলের মতো। এটি বলা হয় চক্রব্যূহ বা পদ্মব্যূহ। এটি ছিল সাতটি গোলা বা চাকার মতো স্তরে তৈরি একটি অত্যন্ত জটিল সৈন্য সাজানোর কৌশল। বাইরে থেকে দেখে মনে হতো সৈন্যদের একটি দেওয়াল, কিন্তু এর ভেতরে একবার ঢুকলে প্রতিটি স্তর পেরিয়ে যেতে ভেতরে ঢুকতে থাকলেও এখান থেকে বেরোনোর রাস্তা খুঁজে পাওয়া অসম্ভব ছিল। এর উদ্দেশ্য ছিল পাণ্ডবদের প্রধান যোদ্ধা বা নেতাদের ভেতরে আটকে ফেলে বন্দি করা বা মেরে ফেলা। পাণ্ডব পক্ষে শুধুমাত্র অর্জুন, কৃষ্ণ এবং অর্জুনের পুত্র অভিমন্যু এই ব্যূহ ভাঙার কৌশল জানতেন, কিন্তু এর মধ্যে লুকিয়েছিল এক ট্র্যাজেডি। কথিত আছে, অভিমন্যু যখন তার মা সুভদ্রার গর্ভে ছিলেন তখন একদিন অর্জুন সুভদ্রাকে এই চক্রব্যূহে প্রবেশের কৌশল বলছিলেন। গর্ভে থাকা অবস্থায় অভিমন্যু সেই কৌশল শুনে নিয়েছিলেন, কিন্তু যখন অর্জুন ব্যূহ থেকে বেরিয়ে আসার কৌশল বলছিলেন তখন সুভদ্রা ঘুমিয়ে পড়েন। ফলে অভিমন্যু শুধু ভেতরে ঢোকার মন্ত্রটি জানতে পারলেন, বেরোনোরটি জানতে পারলেন না। যুদ্ধের ত্রয়োদশ দিনে যখন অর্জুন অন্য একটি যুদ্ধে ব্যস্ত ছিলেন, সেই সুযোগে দ্রোণাচার্য এই চক্রব্যূহ তৈরি করলেন যুধিষ্ঠিরকে বন্দী করার জন্য। পাণ্ডবদের পক্ষে আর কেউ যেহেতু এই ব্যূহ ভাঙতে পারছিল না, তখন মাত্র 16 বছর বয়সী অভিমন্যু রাজার সম্মান রক্ষা করতে এগিয়ে এলেন। তার বীরত্ব ছিল তার পিতা অর্জুনের মতোই। তিনি প্রবেশ পথ খুঁজে নিয়ে বিদ্যুৎ গতিতে চক্রব্যূহের প্রথম 6টি স্তর ভেদ করে ভেতরে ঢুকে পড়লেন। ভেতরে ঢুকে তিনি একাই কৌরব সেনার 10,000 যোদ্ধাকে বধ করলেন। এমনকি মহারথী দ্রোণ, কর্ণ এবং অশ্বত্থামাকেও পরাস্ত করলেন। কিন্তু বীর অভিমন্যু যখন ব্যূহের শেষ স্তরে পৌঁছলেন তখন তিনি বুঝতে পারলেন তিনি তো বেরোনোর উপায় জানেন না। এই সুযোগে কৌরব পক্ষের 7 জন মহারথী দ্রোণাচার্য, কর্ণ, কৃপাচার্য, অশ্বত্থামা, কৃতবর্মা, বৃহদ্দল এবং দুঃশাসনের পুত্র একজোট হয়ে অন্যায়ভাবে অভিমন্যুকে ঘিরে ফেললেন। তারা একে একে অভিমন্যুর রথ, ঘোড়া, ধনুক এবং সব অস্ত্র ধ্বংস করে দিলেন।
নিরস্ত্র অবস্থায় অভিমন্যু শেষ পর্যন্ত রথের চাকা হাতে নিয়ে লড়াই করলেন, কিন্তু সাতজনের সম্মিলিত এবং অন্যায় আক্রমণের সামনে তিনি দাঁড়াতে পারলেন না।
দুঃশাসনের
পুত্র শেষ পর্যন্ত গদাঘাত করে তাকে হত্যা করলেন। এভাবেই মহাভারতের এক মহান ও করুণ অধ্যায় সৃষ্টি হল, যেখানে চক্রব্যূহ এক নির্ভীক বীরের মৃত্যু ফাঁদ হয়ে দেখা দিয়েছিল।
যেখানে